পাহাড় থেকে নেমে গেছি, এখন নামছে আর একজন।
এটা ঘন্টে বাজার।
সেটাই।
আয় বাড়া,
সে চলে যাবে বাড়িতে।
তাকে আস্তে করে হাত ধরে টানলি, তোমার চুম করে আমাকে।
সব থেকে সহজ হতো ওই দিক দিয়ে যদি নামতাম মনে হয়।
ওটা মনে হচ্ছে উপরে থাকলে মনে হতো না, এটাও দেখে মনে হচ্ছে যে এটা নামতে পারতাম।
উপরে থাকলে মনে হচ্ছে ওটা।
না বলছি ওই ওইটা থেকে মনে হচ্ছে।
কি ওই পার্ক লাগলে কি কেটে একবার
এই সে তোর মাথার উপরে, এই সে নাম,
ও ঘর ঘুরে পালিয়ে যাবে।
এই ও সে লাফ মারবে,
এ ও চলিতে পারবে? ও ও পাহাড় করে তুই ডাকিলে তুই ডাকিলে
আইসে ধারে আইসে দেখো। আমি তো চড়ে গেছি উপরে।
এই সে নামবে, নেমে গেছে, এই এই সে নেমে গেছে,
গ্রুপ নিতে লেভেলে তো আয় নামিছে নামিছে। লেভেল দাঁড়া দাঁড়া লেভেল আয় আয় আয়
সে কই রে, আটকে গেল নাকি?
চলে আয় আয় তবে
এই সে উঠে গেছে আবার। এই সে কোথায়, তাকে নামাতে হবে রে।
ওইটা নাম দেখে আমার গো।
তাকে ওই পার থেকে দেখা, হ্যাঁ তা ওই পার দিয়ে দেখা, নেমে যাবে ও।
গুরু যা গুরু লাই।
চলো,
ওই তুই ওই চলি না।
একটা মন্দির আছে,
এই মন্দির গাড়ি।
এই তো।
সামনে ক্যামেরা করে দিয়ে দেখো।
এ তোর আবার।